হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। বন্ধুরা আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বন্ধুরা আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটি যারা তাতাল নিয়ে ভুগছেন বা সাধারণ তাতাল ইউজ করেন তাদের জন্য, যে তাতাল ব্যবহার করেন কিন্তু তাতালে রাং ধরে না, তাতাল দিয়ে ঝালাই করতে পারেন না, সমস্যা হয়। বন্ধুরা দেখুন, এই যে আমার এই তাতালটি একটা সাধারণ একটা তাতাল, কিন্তু আমি যদি এখন ঝালাই করতে যাই বাট ঝালাই খুলতে যাই কিন্তু সুন্দর মতো ঝালাই ধরা বা ঝালাই খোলা যায় না। তো আমি রাং গলতেই চায় না, মাথা তাতালের মাথা বা আয়রনের মাথাটি কালো হয়ে যায়। তো আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের তাতালটি যেই ধরনের হোক না কেন, আপনারা একটি জিনিস ব্যবহার করলে আপনারা তাতাল দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। তাতালের ঝালাই খোলা, সরি তাতাল দিয়ে মনে করেন যে ডিসপ্লে লাগানো, আইসি যে কোনো ছোটোখাটো কাজ, চিকন কাজ, মোটা কাজ, বড় কাজ, সব ধরনের কাজই করতে পারবেন। আর এছাড়া যে জিনিসটি আজকে আপনাদেরকে দেখাবো, অনেক সময় দেখা গেছে যে আমরা এই যে ব্যাটারিগুলো রিপেয়ার করে করে থাকি, যেমন একটা ব্যাটারি আসছে, আপনি আপনার কাছে ব্যাটারিটি নাই, কিন্তু সেম ক্যাটাগরি আরেকটা ব্যাটারি আছে, সেটি সার্কিট চেঞ্জ করে আপনি ব্যাটারিটি রিপেয়ার করে দেবেন। বা অনেক সেট আসছে যে ব্যাটারিটি ভালো আছে বাট আপনার এখান থেকে ফেটে যায় বা ছিঁড়ে যায় দুই ভাগ, এই জন্য আপনার ব্যাটারিটি বাদ হয়ে যায়, কিন্তু ব্যাটারিটি ভালো আছে, ব্যাটারিটি ব্যবহার করতে পারতেছেন না এখানে ফেটে, কিন্তু এই এইসব জায়গা থেকে যদি ফেটে যায় তাহলে আপনার সেখানে আপনার রাং ধরে না। কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো এইসব জায়গা থেকে যদি ফেটেও যায় তাহলে আপনারা রাং ধরাতে পারবেন ওই পার্টসটি ইউজ করলে। এবং আপনার তাতালের মাথায় যদি রাং না ধরে ওই পেস্টটি ইউজ করলে, যেই পেস্টের কথা বলবো, যেই ওই পেস্টটি ইউজ করলে আপনারা তাতালের মাথায় কালো তাতালের মাথা পুড়ে গিয়ে যদি কালো হয়ে থাকে সেই কালো দূর হয়ে যাবে এবং আপনারা যে কোনো জায়গায় ঝালাই করতে পারবেন রাং দিয়ে। সেই জিনিসটা হচ্ছে বন্ধুরা আপনার এই পেস্টটি আপনারা ব্যবহার করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যেমন এই পেস্টটি ব্যবহার করলে আপনারা কিভাবে ঝালাই করতে পারবেন এবং আপনাদের তাতালের মাথাটি কী অবস্থা হয়। এই যে আমার এই তাতালটি একটা সাধারণ তাতাল বিট, আপনাদের ভিডিও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই বিটটি আমি হাজির করলাম। একটু লিড নেই, রাংদের সাথে রাংটি গলতেছে না, ঝালাই হয় হয় না, বিটের কি অবস্থা। আমি এখানে ঘষা মাজা দেই, এখানে কি রাং ধরে কিনা দেখি।
রাং ধরে না, আপনার ঘষতে ঘষতে দেয়, ঘষতে ঘষতে সাদা হয়ে যায়। কিন্তু আপনারা যদি ওই ফ্লুক্স পেস্টটি এখানে ব্যবহার করেন, দেওয়ার সাথে সাথে এখানে ঝালাই হবে। আপনারা মনে করেন যে এই ব্যাটারির এই যে যে ব্যাটারিটি, এই ব্যাটারির সার্কিটগুলো এখান থেকে যদি ছিঁড়ে যায়, যে এখানে আপনাদের দেখা গেছে অনেক সেটই আসে যে ব্যাটারি ভালো আছে, কোনো কারণে এই ব্যাটারি এই জায়গায় টেম্পার নষ্ট হয়ে যাওয়ার কারণে এখান থেকে ছেড়ে দিয়েছে, তাহলে এখানে আপনার লিড ধরে না, লিড ধরে না বিধায় ঝালাই করতে পারেন, ব্যাটারি বাদ হয়ে যায়। আপনারা যদি ওই ফ্লুক্স পেস্ট দিয়ে এখানে একটু পরিষ্কার করে একটা ডলার দিয়ে লাগাই দেন তাহলে আপনাদের ঝালাই ধরবে, আপনার দেদারসে ব্যাটারিটি রিপেয়ার করে দিতে পারবেন। বন্ধুরা দেখা আমি আরেকটা ঝালাই খুলে ডিসপ্লে, এই যে মনে করেন যে একটা ডিসপ্লে, এই অবস্থায় ডিসপ্লেটি খুলতে আমার খুব কষ্ট করা লাগতেছে, কারণ তাতালের মাথা ভালো না। দেখেন রাং গলবে গলবে এমন মানে কি অবস্থা। আর আপনি আমি ওই ফ্লেক্স পেস্ট ইউজ করার পরে আপনাদের দেখাচ্ছি যে এটির কারিশমা, এটি আসলে আপনার কত সুন্দরভাবে লিড গলে যাবে এবং ঝালাই হবে। এর জন্য আমার আমি সামান্যতম ফ্লুক্স পেস্ট ইউজ করব। আমি একটু ফ্লুক্স পেস্টটা এখানে আনলাম এবং এখানে লাগালাম, অল্প পরিমাণে অল্প পরিমাণে ফ্লুক্স পেস্ট ইউজ করব। এখন দেখেন আমি একটু লিড লাগাই, এখন দেখেন এর আগে তো ঘষছি আপনার লিড লাগে নাই, এখন দেখেন কিভাবে রাং ধরে দেয়। ওটার সাথে যা ছিল তাই নগদ আপনার ওইখানে ফ্লুক্স পেস্ট ইউজ করার জন্য দেখেন নগদ আপনার লিড লেগে যাচ্ছে। তাহলে তো বুঝতে পারছেন যে এটি আসলে কিভাবে কাজ করে। দিতে দেরি আছে, ঝালাই ধরতে দেরি নাই। দেখুন আমার তাতালের বিটটি যেভাবে ছিল যেখানে লাগছে অলরেডি সাদা হয়ে গিয়েছে, কালো হয়ে গেছে। এরপরে যদি আমরা মানে ডাস্ট রিমুভার দিয়ে একটু ঘষা দেই, ডাস্ট রিমুভার একটু উপরে যেন দেখাচ্ছি না, ঘষা দিয়ে এরপরে ইউজ করব। দেখেন বন্ধুরা লিড যেভাবে দিব সেভাবে কাজ করবে। এই ফ্লুক্স পেস্টটি আপনারা আইসের কাজের ক্ষেত্রে ইউজ করবেন না, কিন্তু ঝালাইয়ের জন্য যেসব জায়গায় লিড ধরে না, তাতালের বিট মানে আয়রনের বিট কালো হয়ে যায়, আয়রনের বিটে লিড লাগে না, রাং ধরে না, তো সেই ক্ষেত্রে আপনারা এই ফ্লুক্স পেস্টটি ব্যবহার করতে পারেন, দুর্দান্ত কাজে আসবে। দেখুন কি অবস্থা, সম্পূর্ণভাবে লেগে গেছে। এখন আমি ডিসপ্লেটি খুলে দেখাবো যে ডিসপ্লেটি কিভাবে কাজ করে। আগের বার তো বন্ধুরা আমাদের ঘষাঘষি করা লাগছে অনেক, তারপরেও লিড গলে গলে না, দলা হয়ে যায়। এখন আমরা এই ডিসপ্লে খোলার জন্য এই ডিসপ্লে খোলার জন্য কিন্তু আপনারা ওই ফ্লুক্স পেস্ট ইউজ করবেন না, এর জন্য অন্য পেস্ট বা নর্মাল পেস্ট বা আমরা সাধারণ আইসি লাগানোর জন্য যে পেস্টটা ইউজ করি ফ্লুক্স পেস্ট, সেটি ব্যবহার করবেন। এই পেস্টটি মানে আমি যেই ফ্লুক্স পেস্টের কথা বলতেছি, আপনার মডেলটা হচ্ছে রিলাইফের এফ টোয়েন্টি টু, ওইটি শুধু আমার এই তাতালের বিটটি ঠিক করার জন্য আমি ব্যবহার করছি। এখন আমি ডিসপ্লে ওঠানোর জন্য দেখেন বন্ধুরা, ধরার সাথে সাথে কাজ করতেছে, গুলির মতো কাজ করতেছে। দেখেন ধরলাম, ধরার সাথে সাথে কাজ হয়েছে। জাস্ট আমি কয়েকটা ঘষা দিলাম ফ্লুক্স ওই পেস্টটি লাগিয়ে। দেখুন বন্ধুরা কি সুন্দর ঝালাই হয়। তাহলে আপনারা যেই সাধারণ তাতাল ইউজ করেন না কেন, আপনারা যদি এই ফ্লুক্স পেস্টটি ইউজ করেন বা এই ফ্লুক্স পেস্টের সাহায্য নেন, আপনাদের তাতালের বিটটি একদম দামি তাতালের বিটের মতো কাজ করবে। তাতালের আসল কথা কি, যে তাতাল কম দামি বেশি দামি সেটা কোনো ম্যাটার করে না কাজের জন্য। কাজের জন্য আপনার কিভাবে কাজ করবেন সেটাই ম্যাটার করে। আপনি তাতাল যেটাই হোক না কেন, তাতালের বিট যদি ভালো থাকে আপনাদের কাজ করে অনেক মজা পাবেন। আর দ্বিতীয়ত যদি বিট আপনার খারাপ হয়, যদি এই ফ্লুক্স পেস্টটি ব্যবহার করে আপনি তাতালের বিটের আয়রন বা তাতালের বিটে ঝালাই ধরাইতে পারেন বা যেখানে কাজ করবেন সেখানে ঝালাই ধরাইতে পারেন, তাহলে আপনাদের তাতালের বিট নিয়ে কোনো টেনশন করা লাগবে না। দেখেন বন্ধুরা, আমি ডলা দেওয়ার জন্য এখন লিড লাগানোর সাথে সাথে কিভাবে তাতালের সাথে লিড লেগে আছে। এখন আমি আপনার যে ব্যাটারিগুলাতে লিড ধরে না সেখানে একটু লাগাই দেখায় যে কিভাবে লিড ধরে। আপনার এইখানে এই মাথায় তো লিড ধরবে, কিন্তু এইখানে কিন্তু লিড ধরতে ধরে না। আপনি এইখানে ই করে একটা ডলা দিবেন, এইখানে জাস্ট ধরেন এখান থেকে ছিঁড়ে গেছে, এই এন্টি কাটার দিয়ে একটা ডলা দেবো, মানে একটু পরিষ্কার করে নেবো এই জায়গা, কাটা দিয়ে একটু ডলে নেব, ডলে তাতাল দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে সামান্যতম ওই ফ্লুক্স পেস্টটা এখানে লাগাবো।
এখানে লাগাই এখন একটা ডলা দেবো। দেখেন দিতে দেরি আছে, আমাদের রাং ধরতে দেরি নাই, ঝালাই ধরতে দেরি নাই। তাহলে আপনারা যদি এই ফ্লুক্স পেস্ট ব্যবহার করেন আপনার যে কোনো জায়গায় এইভাবে ঝালাই করতে পারবেন, যেখানে রাং ধরে না সেইখানেও আপনারা রাং ধরাইতে পারবেন। তো আশা করা যায় বন্ধুরা আপনারা এই ফ্লুক্স পেস্টটি ব্যবহার করলে, যারা খুব এক্সপার্ট তারা তো অবশ্যই দামি তাতাল ইউজ করেন বড় টেকনিশিয়ান, কিন্তু নতুন যারা, যাদের কাছে দামি তাতাল নেই, দামি বিট ইউজ করেন না, সাধারণ তাতাল ব্যবহার করেন, তারা এই ফ্লুক্স পেস্টটি ব্যবহার করলে যে কোনো জায়গায় ঝালাই করতে পারবেন এবং ঝালাই করে মজা পাবেন। এটি তো বড় কাজের জন্য দেখালাম। এখন এখন দেখেন তাতালের বিটটি এমন অবস্থায় হয়েছে যে আপনারা ছোট কাজের জন্য এখন এই বিটটি ব্যবহার করে মজা পাবেন। তার জন্য আমি একটা ছোট্ট একটা ক্যাপাসিটার তুলে দেখাবো। এই যে দেখেন, আমি এই এই ক্যাপাসিটারটা আমি তুলে দেখাচ্ছি। যেহেতু তাতালের মাথায় এখন লিড আছে, তার দেওয়ার সাথে সাথে কাজ করবে। দেখেন বন্ধুরা কত সুন্দর কাজ হয়ে গেল। আর আগের অবস্থায় যদি আপনি ধরে রাখতেন, এখান থেকে এমন হতে পারতো যে লি মানে নিচের লেয়ার উঠে গেছে, কিন্তু কাজ করে নাই। আমি এই ক্যাপাসিটার ক্ষেত্রেও এই নর্মাল তাতাল দিয়ে আপনাদেরকে দেখালাম যে আপনারা ক্যাপাসিটার ছোট ছোট কাজের জন্য আপনারা এই এই তাতাল দিয়ে করতে পারবেন। আপনারা যদি যারা সাধারণত নর্মাল তাতাল ইউজ করেন, এইটি আমার এইটিও একটি নর্মাল তাতাল, আপনারা ঝালাই করে মজা পান না, ঝালাই ধরে না, লিড দলা দলা হয়ে যায়, বিট কালো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এই ফ্লুক্স পেস্টটি ইউজ করে একটা এরকম একটা স্টিলে লাগাবেন, স্টিল থোবেন, স্টিলে লাগিয়ে এই ফ্লুক্স পেস্টটি সামান্য পরিমাণে নিয়ে জাস্ট এরকম একটা ঘষা দেবেন। ঘষা দিয়ে ঘষা দেওয়ার সাথে সাথে দেখবেন যে বিট আপনার পুরো পরিষ্কার হয়ে যাবে। এরপরে যদি একটু কালো থাকে আপনারা ডাস্ট রিমুভারে একটা ঘষা দিলেই তাহলে বিট ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আপনারা যে কোনো জায়গায় আপনারা ঝালাই করতে পারবেন। আপনাদের অবশ্যই ঝালাই করার সময় হিটের ব্যালেন্স ঠিক রাখতে হবে, কোথায় কত হিট দেবেন। স্বাভাবিক তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি হিটে রাখে কাজ করবেন। আমি এক এক মেশিনে এক এক ধরনের, কিন্তু আমি শগুন দুইশো দুই ইউজ করি। বা স্বাভাবিক ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার তিনশো থেকে চারশো এর মধ্যে হিট থাকে। তো আমি স্বাভাবিক তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি এর মধ্যে কাজ করে থাকি। কিছু কিছু জায়গায় কম টেম্পারেচারের জন্য তিনশো হিট হিটে রাখে। তো আপনারা যদি এই পন্থাটি ইউজ করেন বা এই সোল্ডারিং পেস্টটি ইউজ করেন, আপনাদের এই তাতালের ঝালাইয়ের অনেকটা সমস্যা আপনারা দূর করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবসময় আমার পাশে থাকবেন এই আশা করি বন্ধুরা। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকেন।